আজকের মন্ত্র ওম সরবণ ভাওয়ায় নমঃ। এটি ভগবান কার্তিকেয় বা মুরুগানের শক্তিশালী মন্ত্র, যিনি যুদ্ধ, জ্ঞান ও সাহসের দেবতা। ওম সৃষ্টির চিরন্তন ধ্বনি, শরণ ভাওয়ায় ভগবান কার্তিকেয় নাম, যিনি সরস্বতী নদীর সরোবর থেকে জন্ম নিয়েছিলেন আর যিনি ছয়টি মুখ নিয়ে জগৎকে রক্ষা করেন। নমঃ অর্থ প্রণাম, আত্মসমর্পণ। এই মন্ত্র জপ করলে ভয় দূর হয়, শত্রুর উপর জয় আসে এবং অন্তরে জাগে অদম্য সাহস। যারা পড়াশোনায় সফলতা, জীবনে শক্তি বা আধ্যাত্মিক জাগরণ চান, তাদের জন্য এই মন্ত্র এক মহান আশীর্বাদ। প্রতিদিন সকালবেলায় ১০৮ বার জপ করলে ভগবান মুরুগানের কৃপায় জীবনে মিলবে শক্তি ও জ্ঞান। ওম শরণ ভাওয়ায় নমঃ। শক্তি, জ্ঞান ও সাহস তোমার জীবনে প্রবাহিত হোক।